চলে আসলাম ধামাকাদার জমজম কটন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর জমজম কটন। জান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সুন্দরবন অ্যাসিবল কিন্তু মাল পাঠা থাকি। যা নেবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর মাখন মাখন সব ডিজাইনগুলো আছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন। যা নিতে চান সরাসরি অঞ্চল বা অনলাইন কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 550 টাকা। দেখেন খুবই সুন্দর, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে দেখেন ভিউয়ার্স। আজকে কিন্তু একসাথে অনেকগুলো ডিজাইন খুলে দেখা যাবে। দেখেন এই যে চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। সামনের সাইড, এই দেখেন আপনার পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ হবে। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, জানি চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেখেন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর না, পুরোপুরি আবার নামাজ ওটা দেখেন। জানিবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, মাথা নষ্ট ডিজাইনের, জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন ওয়াও জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট দেখেন। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। 100% রং কস গ্যারান্টি দেখেন, 100% রং কস গ্যারান্টি দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন বড় কালার দেখেন, এই দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর কালার কালেকশন। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। আর একটু ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, এই দেখেন মাখন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, ব্ল্যাক ডায়মন্ড একদম খুলে দেখাই দিচ্ছি। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন মাথা নষ্ট ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখেন, এগুলো কিন্তু মোটামুটি ফ্রি সাইজ, যে কোনো সাইজের মা বোনদের এটা হয়ে যাবে, যে কোনো সাইজের মা বোনদের এটা হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, যারা অল্প পুঁজিতে সব ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। 100% রং কস গ্যারান্টি যুক্ত দেখেন, 100% রং কস গ্যারান্টি ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার ওড়না। আর এটা কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই দেখেন এটা পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর পাঁচটি কালার। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এখন দেখা যাবে একটু চন্ডির মধ্যে ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, একদম ব্লু কালারটা খুলে দেখাই দিচ্ছি দেখেন খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট ডিজাইন। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। 100% কটন কালেকশন দেখেন, 100% কটন কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। সামনের সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন পিছন সাইডটা দেখেন, যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওনাটা দেখেন মাথা নষ্ট ডিজাইন ওড়না, চমৎকার ওড়না দেখেন, বিশাল বড় ওড়না। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সমগ্র বাংলাদেশে। এই দেখেন এটা কালার, এই দেখেন এটা পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর চারটি কালার। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। আর একটি অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখা দিচ্ছি দেখেন, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইডে দেখেন চমৎকার ব্যাক সাইড, হাতা কাপড়টা দেখেন, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন। ভিউয়ার্স এই দেখেন একটা কালার দেখেন, এই দেখেন একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার। যাকে যাকে সব কালেকশন দেখার জন্য সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমার কাছে কিন্তু পাবেন লোন, বাটিক, জয়পুরি, কাজ করা থ্রি পিস, বাটিক বিছানার চাদর, হোম টেক্সের চাদর, সব কিছু কিন্তু আমার কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, 100% রং কস গ্যারান্টি যুক্ত। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ওনা দেখেন, মাথা নষ্ট ওনা দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এটা কিন্তু বেশ, এটাও কিন্তু চারটি কালার দেখেন, এই দেখেন কালারটা দেখেন, এই দেখেন কালার দেখেন, খুবই সুন্দর কালার, মাথা নষ্ট ডিজাইন বা কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, অসম্ভব সুন্দর একটা কালারের এবং অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও, জাস্ট লুকিং লাগে ওয়াও দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এটাকে দেখেন কালার দেখেন, এই দেখেন কালার, এই দেখেন এটা কালার দেখেন, খুবই সুন্দর। আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, যারা নেবেন ব্ল্যাক ডায়মন্ড এটা দেখাই দিচ্ছি দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। দাম মাত্র 550 টাকা। ভিউয়ার্স যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে মাল পেয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।